Hello students, welcome to my YouTube channel Science and Friction. So আজকে আমাদের ইন্ডেক্স নাম্বারের লাস্ট পার্ট মানে ফোর নাম্বার, সেটা আজকে আমরা ডিসকাস করব। আর আজকে লাস্ট পার্ট কিসের জন্য বলছি, যে আমি যা দেখলাম যেগুলো ম্যাথস আমি আজকে করাবো সেই ম্যাথসগুলো করালে এরপরে তোমাদের কোনো ম্যাথসে কোনো প্রবলেম হবে না। নেক্সট যে ম্যাথসগুলো আছে তোমরা ইজিলি সলভ করতে পারবে। তাই বলে যে আমি আর করাবো না এটা না, যদি তোমাদের কোনো ম্যাথসে যদি কোনো ডাউট থাকে বা তোমরা করতে পারছো না, মানে যেগুলো আমি করাইনি আদার্স, ওগুলোর মধ্যে যদি তোমরা করতে না পারো, নিশ্চয়ই আমাকে কমেন্টে লিখে জানাবে যে দাদা আমার এটাতে প্রবলেম হচ্ছে, আমি সেটা অবশ্যই তোমাদেরকে করে দেবো। তাই বলে যে আমি বললাম যে এটা লাস্ট পার্ট বলে আমি আর করাবো না, সেটা না। যদি তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে কথা দিচ্ছি তোমাদেরকে সেই ম্যাথসটি আমি করে দেখিয়ে দেব। তো ভিডিওটি দেরি না করে স্টার্ট করা যাক। ভিডিওটি দেখার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন প্রেস করতে ভুলো না, যাতে আমার দেওয়া ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। ঠিক আছে, ম্যাথ স্টার্ট করা যাক।
দেখো, নেক্সট যে আমরা ম্যাথসটা করব সেটা হচ্ছে, এখানে কি বলছে তোমাদের সিক্স নাম্বারে পেয়ে যাবে, টু পয়েন্ট টু এর সিক্স নাম্বারে পেয়ে যাবে nine to the power minus three into six to the power one by four by six to the power minus two into one by twenty seven তার হোল টু the power minus four by three. তো ওটা এখন কীভাবে করবে? তোমাদের তো ভাববে যে এটা একটু প্রবলেম হবে, কিন্তু যারা যারা পারো তারা নিশ্চয়ই আমাকে আনসার কমেন্টে জানাবে। তো কীভাবে করব দেখে নাও। এখানে নাইন আছে, এটাকে আমি এইভাবে লিখতে পারি যে থ্রি স্কোয়ার তার হোল টু the পাওয়ারে মাইনাস থ্রি লিখতে পারি কি পারি। এবার এখানে ইন্টু দিব, দেওয়ার পরে এখানে আমি সিক্সটিনটাকে এভাবে লিখতে পারি। দেখো সিক্সটিনটাকে যদি আমি ভাঙিয়ে নিই, টু দিয়ে এইট, আবার টু দিয়ে ফোর, টু দিয়ে টু, তাহলে two to the power four. তাহলে আমি ওটাকে এভাবে লিখতে পারি two to the power four তার হোল টু the পাওয়ারে ফোর, ওয়ান বাই ফোর লিখতে পারি। এবার দেখো এই সিক্সটাকে আমি এইভাবে লিখতে পারি যে three three to the power minus two into two to the power minus two লিখতেই পারি, পারি তো লিখতে। এখানে ইন্টু ইন্টু ফর্মে আছে। তো এবার আমি এখানে লিখবো আমি এইখানে যে ওয়ানটা যে আছে এটাকে আমি এভাবে লিখতে পারি ওয়ান বাই টোয়েন্টি সেভেনটাকে এটাকে আমি থ্রি তিন এখানে তিন নং সাতাইশ থ্রি কিউব থ্রি কিউব লিখতে পারি, তার হোল টু the পাওয়ারে কি আছে মাইনাস ফোর বাই থ্রি লিখতে পারি। এভাবে আমি ভাঙিয়ে নিলাম। ভাঙিয়ে নেওয়ার পরে দেখো এখানে আমি লিখতে পারি three to the power minus six into, এবার আমি এখানে আমরা কি জানি যে a to the power m তার whole to the power a যদি এন থাকে তাহলে এম এন হয়ে যায়, মানে মাল্টিপ্লাই ফর্মে চলে যায় এই পাওয়ারের সাথে এই পাওয়ার, তাহলে এই ফোর এই ফোর কেটে যাবে, তাহলে আমাদের উপরে পড়ে থাকবে শুধু টু বা two to the power one, আর এটা সেম অ্যাজ it is এখানে এইভাবেই রেখে দাও two two three to the power minus two into two to the power minus two. এখানে এখানের ক্ষেত্রে কী হবে, এই এখানেও সেম আছে, যদি two a to the power m তার whole to the power n থাকে তাহলে মাল্টিপ্লাই ফর্মে চলে যায়, যদি এটা বাইরে চলে যায় থ্রিটা থ্রি থ্রি কেটে যাবে, তাহলে আমাদের এখানে পড়ে থাকবে one by three to the power minus four হয়ে গেল। এবার দেখো এবার আমরা এখানে কি করব, একটা জিনিস মাথায় রাখো যে এই যে ব্র্যাকেটের উপরে যেগুলা আছে ইন্টু মানে যেগুলো উপরে আছে সেগুলো সব ব্র্যাকেটের উপরে আছে, তো মনে করো যে এগুলা সব ইন্টু ফর্মে, এগুলো তো ইন্টু ফর্মে আছে, এগুলা সব ডিভাইড ফর্মে আছে। যদি আমি করি three my to the power minus six, three to the power minus six, এখানে আমাদের three to the power minus two আছে, তো এটা তো ভাগ ফর্মে আছে না, তো ডিভিশন ফর্মে যদি থাকে তাহলে আমাদের মাইনাস হয়ে যায়, যে এটার সাথে এটা মাইনাস হয়ে যাবে, তাই কি হলো মাইনাস হবে, তো মাইনাস মাইনাস এটা আবার কি প্লাস, এইখানেও তো two to the power minus minus two আছে, তো মাইনাস করলে পরে এখানে হয়ে যাবে প্লাস টু, তারপরে আবার থ্রি কোথায় আছে, আবার থ্রি এখানে আছে, এটাও তো ভাগ ফর্মে যাবে, কারণ নিচেরগুলো সবসময় ভাগের ক্ষেত্রে যায়, উপরেরগুলো থাকলে সব প্লাস ফর্মে যেত। এবার three to the power minus four, minus four ভাগ করলে পরে বিয়োগ করলে পরে মাইনাস, এখানে তো মাইনাস মাইনাস মাইনাসে প্লাস ফোর হয়ে যাবে। এবার থ্রি এর হয়ে গেল, এবার আমাদের টু, এবার two to the power minus one, two to the power minus one, এবার এই যে মাইনাসটা যে আছে মাইনাসের সাথে আবার যদি মাইনাস মাইনাস হয় তাহলে প্লাস টু হয়ে যায়, তাই তো।
এবার কি করব দেখো, এবার দেখো থ্রি টু the পাওয়ার এখানে কি হচ্ছে ফোর, এখানে দেখো three to the power minus six plus four R two করলে পরে আমাদের সিক্স হয়ে যাচ্ছে, আর এখানে ইন্টু, এখানেও ইন্টু দিয়ে দাও, এখানে two to the power two cube হয়ে যাচ্ছে। এবার যদি করি দেখো এই plus minus six plus six কেটে যাবে, তাহলে বসবে আমাদের কত জিরো জিরো ইন্টু এখানে এইট। তো আমরা আগেই বলেছি যে যদি এর উপরে যদি জিরো হয়, এ বা কোনো এনি এনি নাম্বারের ক্ষেত্রে যদি তার পাওয়ার যদি জিরো থাকে তাহলে আমাদের ওটা ওয়ান হয়ে যায়। তাহলে এখানে আমাদের এখানে হয়ে যাবে ওয়ান, তার এখানে হয়ে যাবে এইট, তাহলে আমাদের আনসার হচ্ছে এইট। বুঝতে পারলে? তাহলে আমরা এখন নেক্সট ম্যাথসে চলে যাব। যদি ভিডিও যদি ম্যাথ যদি ম্যাথসেতে কোথাও প্রবলেম হয়ে থাকে ভিডিওটিকে আবার চালাবে তো ঠিক বুঝতে পারবে। আশা করি এটা নিয়ে কোনো প্রবলেম হবে না, এত ইজি ম্যাথ। দেখো নেক্সট যে ম্যাথস করবো সেখানে কি কোশ্চেন বলছে দেখো, x to the power a বা x to the power b তার হোল পাওয়ারে a square plus a b plus b square into x to the power b by x to the power c তার হোল পাওয়ারে b square plus b c plus c square. আর এখানে কি বলছে x square sorry x to the power c by x to the power a তার হোল টু the পাওয়ারে c square plus c a plus a square. তো এই ম্যাথসটা কীভাবে প্রবলেম সলভ করবো দেখে নাও। একদম ইজি, কোনো ভয় পাওয়ার দরকার নেই, একদম ইজি ম্যাথস এটা। দেখো সবার ফার্স্টে সবার ফার্স্ট প্রথমে ছোট জিনিসটা ছোট দেখবা যে কীভাবে করলে আমার জিনিসটা সিম্পলিফাই করা যাবে বা সমাধান করা যাবে, সমাধান করা যাবে কীভাবে সেটা আমাকে আগে দেখতে হবে দেখতে হবে। যেমন এখানে x to the power a বা x to the power b আছে, তাহলে আমরা ফর্মুলাতেই পড়েছি যদি ভাগাকারে থাকে তাহলে আমাদের এটা মাইনাস হয়ে যায়। তাহলে আমি এটা কীভাবে লিখতে পারি, x to the power a minus b লিখতে পারি তো, x to the power minus b তার হোল পাওয়ারে a square plus a b plus b square হয়ে গেল। এবার ইন্টু এখানেও সেম, তাহলে এখানে হবে x to the power b minus c b minus c হয়ে গেল, তার হোল পাওয়ারে b square plus b c plus c square.
হয়ে গেল। এবার তারপরে তারপরে আবার এখানে x to the power c minus a, তার হোল পাওয়ারে কী হবে? C square plus c a plus a square. তারপরে দেখো কি করবো আমরা এখন। এবার আমরা কি জানি, যদি এ এ টু এন যদি থাকে, a to the power m তার হোল পাওয়ার যদি এন থাকে, তাহলে ওটা মাল্টিপ্লাই হয়ে যায়। তাহলে এটা আমরা এইভাবে করে লিখতে পারি যে a to minus b a square plus a b plus b square into into এখানেও same x to the power b minus c b square plus b c plus c square into এখানেও same x to the power c minus a c square plus c a plus a square, তাই তো? দেখো, এবার একটা জিনিস তোমরা খেয়াল করছো যে এখানে একটা ফর্মুলা আসছে। ভুলে গেছো নাকি ভুলে মনে আছে? অনেকে তো ভুলে যায়, অনেকের মনে থাকে। যারা খুব ব্রিলিয়ান্ট হয়, সায়েন্স নিয়ে পড়বে, ইঞ্জিনিয়ারিং, মেডিকেলস, তারপরে ম্যাথামেটিক্স অনার্স, ফিজিক্স অনার্স এগুলা করবে, তারা তো ভুলবে না, না অবশ্যই। দেখো, a minus b square plus a plus b square, এটা আমাদের কি হচ্ছে? A cube a cube a cube কি বলো বলো? A cube minus b square, a cube minus b কিউবের formula, a cube minus b কিউবের ফর্মুলা, তাই তো? তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ইন্টু আবার এক্স টু the পাওয়ার এখানে হচ্ছে বি কিউব মাইনাস সি কিউবের ফর্মুলা, আবার ইন্টু দিয়ে x to the power c cube minus a কিউবের ফর্মুলা হয়ে গেল। এবার দেখো, সবগুলাতেই মাল্টিপ্লাই ফর্মে আছে, তার মানে সবগুলোকে প্লাস করে দিতে লাগবে। এবার x to the power a cube minus b cube plus b cube minus c cube plus c cube minus a cube. দেখো, প্লাস এ মাইনাস এ কেটে যাবে, মাইনাস বি প্লাস বি কেটে যাবে, মাইনাস সি প্লাস সি কেটে যাবে, তাহলে সবগুলোই তো কেটে গেল। তাহলে পড়ে থাকলো কি? X to the power zero. R x to the power zero মানে কি আমরা কি জানি যে ওয়ান আনসার।
বুঝে বোঝা গেল? তো এবার আমরা নেক্সট প্রবলেমে আসব। দেখো, নেক্সট যে ম্যাথসটা নিয়েছি নিয়ে এসেছি, সেম আগের মতনই, কিন্তু এখানে করতে হবে কি, আমাদেরকে প্রুফ করতে হবে। কি প্রুফ করতে হবে? ওয়ান, সেম আগের মতনই ম্যাথস। এরকমই কিছু কিছু ম্যাথস আছে তোমাদের বইয়ের মধ্যে, আমি তোমাদের বইয়ের থেকেই করাচ্ছি। দেখবে যে সেম একই রকমই ম্যাথস, একইভাবে সিম্পলিফাই করতে হবে। দেখো নেক্সট কী আছে, তাহলে এখানে আমাদেরকে কী হবে প্রুফ করতে হবে। বলছে যে a to the power p by a to the power r তার হোল পাওয়ারে p into a to the power r by a to the power p তার হোল টু the পাওয়ারে q into a to the power p by a to the power q তার হোল পাওয়ারে আর যদি থাকে, তাহলে ওয়ান আমাদের প্রুফ করতে লাগবে বা প্রমাণ করতে লাগবে। কীভাবে করবো? ফার্স্টে আমরা এখানে নেব L H S, left hand side, তাই তো সবাই জানো তো, বা বাম পক্ষ, বাম পক্ষ। এবার করার পরে কি আমরা এই যে জাস্ট এইখান থেকে এটুকু আমরা লিখবো লেফট হ্যান্ড সাইডে। তাহলে লিখে নিই আমরা a to the a কি to the power q plus a to the power r তার হোল পাওয়ারে p into a to the power r by a to the power p তার হোল কিউ এ না হোল টু the পাওয়ারে q q into a to the power p তার হোল তার তারপরে by a to the power q তার হোল পাওয়ারে কত আর হয়ে গেল। এবার কি করব, সেম আগের প্রসেস, সেম আগের প্রসেস, যদি বাই থাকে ভাগ থাকে তাহলে মাইনাস হয়ে যায়, তাহলে আমাদের কি হবে যে a to the power q minus r, আর এখানে থাকবে আমাদের পি ইন্টু এখানেও সেম, এখানেও same a to the power r minus q, এখানে হয়ে যাবে সরি পি, এখানে হয়ে যাবে হোল পাওয়ার হয়ে যাবে কিউ কিউ ইন্টু এখানেও সেম, এখানে a to the power p minus q তার হোল পাওয়ার এখানে থাকবে আর, হয়ে গেল। সো এবার আমরা কি জানি a to the power m তার হোল পাওয়ার এন থাকলে মানে মাল্টিপ্লাই হয়ে যায়, তাহলে আমরা মাল্টিপ্লাই করে দেব।
এখানে হয়ে যাবে P Q minus Q R into a to the power Q R minus P Q into আবার এখানে a to the power P R minus Q R. এবার সবগুলো ইন্টু ফর্মে আছে, তার মানে প্লাস হবে, তাহলে a to the power P Q plus Q R, sorry এখানে মাইনাস আছে, plus Q R minus P Q plus P R minus Q R, তাহলে মাইনাস কিউ আর, দাঁড়াও, P Q plus P Q minus P Q কাটবে, Q R plus Q R plus Q R minus Q R কাটবে, এটা পি আর পি হবে, সরি পি তো হবে, হ্যাঁ পি আর, তো এই পি আর আর এই পি আর কেটে যাবে, তাহলে আমাদের পড়ে থাকে কি a to the power zero, তাহলে এখানে কি হলো ওয়ান, তাহলে কি হবে R H S proved, proved হয়ে গেল। সেম আর একটা সেম এরকমই ম্যাথস আর একটা, মানে এটার এর পরের যে ম্যাথসটা আছে সেটা দিচ্ছি, দেখো কীভাবে হবে। দেখো নেক্সট ম্যাথস যেটা আছে, প্রবলেম যেটা আছে, x to the power m তার বা x to the power n তার whole power m plus n into x to the power n by x to the power one তার whole power n plus one, তারপরটা কি আছে x to the power one by x to the power m তার হোল পাওয়ারে ওয়ান প্লাস এম, আমাদেরকে ওয়ান প্রুফ করতে হবে। সেম সেম আগেরটার মতনই ম্যাথস সেম। আশা করি এই দুটো পড়ার পরে আর কোন মানে এতগুলো ম্যাথস করালাম, এই সবগুলো ভিডিও যদি দেখে নাও তাহলে আর তোমাদের প্রবলেম হবে না। আমি এটাই লাস্ট করাচ্ছি, এরপরে যদি তোমাদের কোনো ম্যাথসে ডাউট থাকে কমেন্টে জানাবে, অবশ্যই আমি ওটা সলভ করে দেব। কিন্তু আমি আশা করি এই কটা ম্যাথসের পরে আর তোমাদের কোনো ম্যাথস করতে প্রবলেম হবে না। বইয়ে যা আছে তোমাদের বইয়ে তোমরা ইজিলি সেটাকে সিম্পলিফাই করতে পারবে। তাহলে x to the power m বা x to the power n থাকে যদি, তাহলে আমরা কি করব x to the power m minus n, তাই তো এখানে আমাদের আছে এম প্লাস এন তার হোল পাওয়ারে। এখানে এখানে কি করব x to the power n minus one, এখানে আমাদের কি আছে? এন প্লাস ওয়ান, তাই তো? এখানে কি আছে? X to the power one minus m, এখানে আমাদের কি আছে? ওয়ান প্লাস এম, তাই তো? সরি, একটা জিনিস এখানে ফার্স্টে লেফট হ্যান্ড সাইড লিখে নিবে। লিখে নেওয়ার পরে এই যে এই যে এই পোর্শনটা যে আছে, এই যে এই পোর্শনটা যে আছে, ওয়ান বাদ দিয়ে ওয়ানটা দিবে না, পোর্শনটাকে আবার লিখবে, তারপরে স্টার্ট করবে, তারপরে এটা লেখার পরে নেক্সট এটা করবে, হয়ে গেল। এবার করার পরে কি হবে? এক্স টু the, এটাকে বাইরে বের করবো, তাই তো? X to the power m minus n by m plus n হয়ে গেল, into x to the power n minus one n plus one, এখানে ইন্টু দিয়ে এক্স দিয়ে one minus m one plus m। দেখো, এবার এখানে কি আমাদেরকে গুণ ফর্মে আছে, তাই তো? গুণ ফর্মে আছে, তাই এটাকে আমরা গুণ ফর্মেও করতে পারি বা আমরা এরকম শর্টকাটেও করতে। দেখো, m minus n m plus n, এটা কিসের ফর্মুলা হয়? A square minus b square, a plus b, a minus b। তাহলে আমরা এটাকে এভাবে করতে পারি, m square minus n square, তারপরে ইন্টু দিয়ে এক্স দিয়ে আবার n square minus one square করলে ওয়ানই হয়, ইন্টু এটাতে কি আছে? এক্স টু the পাওয়ারে one square minus m square, তাই তো? হয়ে গেল। এবার করার পরে দেখো সব মাল্টিপ্লাই ফর্মে আছে, তাহলে আমরা প্লাস করব সব। তাহলে x to the power m square minus n square plus n square n square minus one plus one minus m square। তো দেখো, plus m square minus m square কাটা, minus n square plus n square কাটা, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, তাহলে আমাদের এখানে x to the power zero equals to one। তাহলে আর এইচ এস প্রুভড। তাহলে আজকের টপিক এখানেই শেষ। নেক্সট ম্যাথে আবার দেখা হবে। বাই।